আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকের লকড প্রোফাইল আনলক করবেন। অনেক সময় ফেসবুকের আপনার নিজস্ব প্রোফাইলটা লকড হয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে আনলক করবেন এই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নেওয়া যাক। প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে পারেন। দেন হচ্ছে আপনার ফেসবুক ডট কম লিখে আপনার আইডিটি দেখতে পাবেন। এখান থেকে লক্ষ্য করুন যে এই যে গেট স্টার্ট, ঠিক আছে, তো এই গেট স্টার্ট এখানে ক্লিক করে দিতে হবে। গেট স্টার্টের পর এই ইনফরমেশন পাবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেন এখানে কিন্তু নাম্বার দেখাবে। এখানে উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন select email and phone number to remove, মানে কোন নাম্বারটি আপনি এখান থেকে রিমুভ করতে চাচ্ছেন। আমি চাচ্ছি নিচের নাম্বারটা রিমুভ করতে, এখানে ক্লিক করে দিলাম। দেন এই যে কন্টিনিউ যে অপশনটা আছে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন কি লেখা আছে, যে নাম্বারটি থাকবে, আর আরেকটা আছে যে রিমুভ, মানে যে নাম্বারটি রিমুভ হয়ে যাচ্ছে, এই হলো বিষয়। তো এটা রিমুভ করতে চাচ্ছি, দেন কন্টিনিউ ক্লিক করে দেবো। একটু ওয়েট করতে হবে। এখানে লক্ষ্য করুন ইয়ার লগ ইন ডিটেলস দেখাচ্ছে, মানে যে নাম্বারটা থাকতেছে এইটা। দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন উপরে সুন্দর করে নোটিশ দেওয়া আছে you have unlocked your account, ঠিক আছে। এরপরেও যদি আপনি আপনার পাসওয়ার্ডটি হচ্ছে যে রিসেট করতে চান, তাহলে এই যে উপরে রিভিউ অ্যান্ড রিসেট অ্যাক্টিভিটি এখানে ক্লিক করতে পারেন, অথবা ব্যাক টু ফেসবুক যদি কিছুই করতে না চান। তো আমি ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দিলাম। ব্যাক টু ফেসবুকে ক্লিক করার সাথে সাথেই অ্যাকাউন্টটি আনলকড হয়ে গেল সম্পূর্ণ। এই যে এখানে যে আনলক হয়ে গেল, এই অ্যাকাউন্টটি পূর্বের যে পাসওয়ার্ডটি আছে সেটা দিয়েই লগ ইন হবে, এবং যে নাম্বারটি রিমুভ করে দিচ্ছে ওটাতে রিমুভ, এবং যে নাম্বারটি শো করছিল যে কন্ট্যাক্ট নাম্বার হিসেবে ওই নাম্বার এবং ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে ইজিলি। এই হলো বিষয়। এইভাবে অতি সহজে আপনি ফেসবুক অ্যাকাউন্ট যদি লকড হয়ে যায় তাহলে আনলক করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।